আমি অনেকটা চলে এসেছি প্রতিদিনের মতন। আজকে হলো আমাদের বাড়িতে কিছু খরচা, মানে মাসে না অল্প অল্প খরচা এসছে। এটা ওই দেখেন রিয়েল জুস, এখন গরম পড়েছে সেই জন্য। আরেকটা এই যে ঠান্ডা, কি বলে এটা, মাজা। এটা হচ্ছে আমার মেয়ের ম্যাগি, মেয়ে ভীষণ ম্যাগি খেতে ভালোবাসে তাই জন্য। আর এটা হচ্ছে চা, এটা তো সবারই প্রিয়, এটা সবাই চা খায়। আর এগুলো হচ্ছে পাস্তা, যে দুটো এনেছে পাস্তা, এই দুটো মেয়ে খাবে। এটা কি আমি বুঝতে পারলাম, এটা শুকনো লঙ্কা, এই দেখো শুকনো লঙ্কা এক প্যাকেট। আর এই যে এটা হচ্ছে দুধের প্যাকেট। আর এগুলা হচ্ছে ম্যাগি নাকি, যাই হোক ম্যাগি আর কি, এটা ঝাল ঝাল ম্যাগি আর কি, দুটো এনেছে। এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো প্যাকেট। এটা হচ্ছে চিনি এক প্যাকেট। আর এটা হচ্ছে সরষার তেল, ফরচুনের সরষার তেল। আর এটাও হচ্ছে ফরচুনের সাদা তেল। আর এটা কি কাঠবাদাম, এটা হচ্ছে কাঠবাদাম। আর এটা হচ্ছে মুসুরির ডাল। মানে এটা আমাদের পুরো মাসের না, এটা হলো মাসের প্রথমের খরচা, তারপরে তো আরও অনেক কিছু আমাদের লাগে। এটা তাহলে আমাদের আজকে মার্কেটিংটা কেমন লাগলো প্লিজ আপনারা বলবেন। ঘরে বসে আমরা মার্কেটিং করছি, প্লিজ কমেন্ট।